إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في قرآن كريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم.
ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. صدق الله العظيم. আল্লাহ পাকের শাহী দরবারে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে দয়া করে, মায়া করে, রহমতের চাদরে আবৃত করে অত্র মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আসার মতো, বসার মতো, কোরআন অ্যান্ড সুন্নাহ থেকে কিছু কথা শেয়ার করার মতো, শোনার মতো তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের শাহী দরবারে সমস্বরে কালেমাত শুকর আদায় করছি, দিল থেকে প্রাণ ভরে মহাব্বতের সাথে সবাই বলছি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, গত জুমা মোবারকে আমি হজ সম্পর্কে কিঞ্চিত আপনাদের সামনে আলোচনা পেশ করেছিলাম। আজকে ওই ধারাবাহিকতায় আপনাদেরকে হজের কিছু ইতিহাস এবং কিছু মাসাইল ফাজাইল আপনাদের সামনে শেয়ার করতে চাই, পড়ি ইনশাআল্লাহ। তবে ফার্স্ট অফ অল বলে নিতে চাই, নামাজ রোজার মতো হজটাও ইবাদত, এমন ইবাদত আল্লাহ পাকের রসুল বলছেন এটা ইসলামের বুনিয়াদ, ইসলামের ভিত্তি। এই মসজিদটা স্টাফ কোয়ার্টার মসজিদ দাঁড়িয়ে আছে কিছু পিলারের উপর ভিত্তি করে। আল্লাহ পাকের ইসলাম নামক ছাদটা দাঁড়িয়ে আছে পাঁচটা পিলারের উপর ভিত্তি করে, তন্মধ্যে অন্যতম হচ্ছে হজ। পড়েন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমাচ্ছেন এভাবে, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটা জিনিসের উপর ভিত্তি করে। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রাণ ভরে মহাব্বতের সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কাছে আমরা কিছুই চাই না, ঈমানের সাথে আমরা মরতে চাই। পড়ে আমিন। আপনি সবকিছুই করলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, সব করলেন, মরার সময় বেঈমান হয়ে মরলে চার পয়সার মূল্য হবে না। যদি বেঈমান হয়ে কেউ মারা যায়, আল্লাহর কাছে এই জন্য সব সময়ের জন্য আখির দোয়া করা, আল্লাহ ঈমান কে সাথ তুমি মরবার তৌফিক দিও। পড়ে না আমিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইসলামের ছাদ দাঁড়িয়ে আছে পাঁচ জিনিসের উপর ভিত্তি করে। এক নম্বর লা ইলাহার সাক্ষ্য দেওয়া, দুই নম্বর নামাজ কায়েম করা, যাকাত দেওয়া, আর বাইতুল্লাহ শরীফের জিয়ারত করা। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ শরীফের জিয়ারত, হজ হলো ইসলামের বুনিয়াদের মধ্যে অন্যতম একটি বুনিয়াদ। আল্লাহু আকবার পড়েন। ভাইরা আমার, এই কাবা শরীফের ইতিহাস আপনাদের সামনে পেশ করতে চাই। আল্লাহ তাআলা বলছেন কাবা শরীফের ইতিহাস এভাবে। রব্বুল আলামিন বলেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। ইব্রাহিম, ইসমাইল বাপ বেটা দুজন মিলে কাবা শরীফের নির্মাণের কাজ করেছেন, রাজমিস্ত্রির কাজ শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন নবী রাজমিস্ত্রির কাজ করতে প্রস্তুত হয়ে গিয়েছে আল্লাহর মসজিদ নির্মাণের জন্য। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, সাধারণ কোন পয়গম্বর নন সাইয়্যিদনা ইব্রাহিম। তিনি এত বড় ইব্রাহিম, এত বড় খলিল, এত বড় পয়গম্বর, সমস্ত নবীর সিলসিলা বলা যেতে পারে, সমস্ত নবীর বাপ হচ্ছে সাইয়্যিদনা ইব্রাহিম। সুবহানাল্লাহ। সমস্ত নবী তার বংশ থেকে আসছে, because তিনি সমস্ত নবীদের বাবা। এমন বাপ হয়ে আল্লাহর জন্য রাজমিস্ত্রি হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কি আল্লাহর জন্য রাজমিস্ত্রি হতে প্রস্তুত আছি? কি বলেন, প্রস্তুত আছি?
আহ সর্বপ্রথম কাবা শরীফকে আল্লাহ তাআলার ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা কায়েম করেছিলেন। এরপরে ধ্বংস হওয়ার পরে তা সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটাকে সংস্কারের কাজ করেছেন। এরপরে কাবা শরীফ নির্মাণ করেছেন সাইয়্যিদিনা ইব্রাহিম। সেই হিস্টোরি আপনাদেরকে তাফসীর ইবনে কাসির থেকে বলছি। তাফসীরে কুরতুবীর মধ্যে আরো সুন্দর করে সুগোছালো আকারে উপস্থাপন করেছেন মুসান্নিফ আলাইহির রাহমা। সাইয়্যিদিনা ইব্রাহিমকে বলা হলো, ইব্রাহিম ঘর বানাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইট আর পাথর নিয়া ঘর বানাইতে আরম্ভ করলো। বাপ বেটা মিলা ঘর বানাতে বানাতে এখন নাগাল পাই না। ইব্রাহিমকে আদেশ করা হয়েছে, ইব্রাহিম ঘর বানাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ করতে শুরু করলেন। যখন হাতে নাগাল পাওয়া যায় না, আল্লাহকে বলেন, আল্লাহ এখন তো উপরে যাওয়ার মতো সুযোগ নাই, কিভাবে আমরা নির্মাণ করব? আল্লাহ রাব্বুল আলামিন পাথরকে লিফট বানিয়ে দিলেন। আল্লাহর ওই শক্তি আছে না নাই? আরে দুনিয়ার মানুষ সাধারণ একটা ব্রেন দিয়া লিফট বানায়া চল্লিশ তলা, পঞ্চাশ তলা, একশো তলা নিয়ে যায় মুহূর্তের মধ্যে। ওই আল্লাহ, ওই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহর লিফট দেখবেন, যারা দেখতে চান একদম কাবা শরীফের পাশেই মাকামে ইব্রাহিম জন্মের মতো আল্লাহ তাআলা উপস্থাপ স্থাপন করে গিয়েছেন। যে ব্যক্তি চায় যে আল্লাহ তৈরি করা নিজ হাতে লিফট দেখবে, ওই জন্য কাবা শরীফ গিয়ে মাকাম ইব্রাহিমকে দেখে নাই। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ ডাইরেক্ট লিফট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়েন সবাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন এভাবে, তাফসীর কাবীর থেকে বলছি, আমি যখন যতটুক দূরে আমার পাথর নিয়ে উঠানোর ইচ্ছা, যেখানে স্থাপন করার ইচ্ছা, আমাকে বলতে হয় না পাথর আমার নিয়ে যা, পাথর অটোমেটিক্যালি আপন জায়গায় আমাকে নিয়ে চলে যা। সুবহানাল্লাহ। কারণ দুনিয়াতে সব কিছু আদেশ মানে কার? এত আস্তে আদেশ মানে কার? আল্লাহ রাব্বুল আলামিন এমন আদেশ করলেন, ইব্রাহিমকে বলতে হয় না কয় তলায় নামবো কয় তলায় থামবো, বরং পাথর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজ বুঝতে শুরু করেছে। সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ বেটা মিলে এইভাবে করে মাকাম ইব্রাহিমের মাধ্যমে, লিফটের মাধ্যমে যখন নির্মাণ কাজ শেষ হয়ে গেল, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উক্তি কি বলেন? আল্লাহ পাক বলছেন, ইব্রাহিম তখন বলল, রব্বানা, পড়েন সবাই, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আরে আমি আপনি তো সাধারণ ইসলাম কোয়ার্টার মসজিদ তৈরি করলাম, আপনি আমি তো শুধুমাত্র সাধারণ একটা বাইতুল মুকাররম তৈরি করলাম, আমি আপনি তো সাধারণ একটা মসজিদ বানায়া আমরা নিজেরা করো কত বড় দেখাই, আমাদের আমলের কি অবস্থা হচ্ছে ওইদিক বিবেচনা করি না। সাইয়্যিদনা ইব্রাহিম আল্লাহর কাবা শরীফ বানায়া দোয়া করছেন, রব্বুল আলামিন তাকাব্বাল মিন্না, আল্লাহ যাই কিছু বানাইছি মেহেরবানি করে আমাদের এই কাজটা কবুল করে নাও। সুবহানাল্লাহ। কবুল। তারা কাজ করতেন, নবীরা কাজ করেছেন কবুলিয়তের জন্য, আর আমরা কাজ করি কাবেল হওয়ার জন্য, মানুষকে দেখায় দেখ আমি কেমন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, আমি এই কাজটা করতে পারি। কথা কও ঠিক না বেঠিক? আমরা মানুষকে দেখাই, নবীরা কাজ করছেন কবুলিয়তের জন্য, আর আমরা নিজেকে কাবেল মনে করি, দেখ আমার যোগ্যতা কতটুকু, আমি এ ধরনের একটা কমপ্লেক্স বানাতে পারছি, আমার কত জ্ঞান, কত মেধা, আমি কতটা বুদ্ধিমান। আমরা নিজেকে জাহির করার চেষ্টা করি। মমিন মুসলমান কাবা শরীফ নির্মাণ করে আল্লাহর কাছে কবুলের জন্য সাইয়্যিদনা ইব্রাহিম দোয়া করে। আল্লাহ আকবার করবেন না? এই জন্য প্রিয় মুমিন মুসলমানেরা, যারা পারেন আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, আল্লাহর কাছে বললেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আয় আমার প্রভু, আয় আমাদের রব, কবুল করেন। কারণ পৃথিবীতে আপনি মানুষকে যতই শোনাবেন, আপনার জেনারেশন শুনতে পারে, আপনার আওয়াজটা পরবর্তী জেনারেশন নাও শুনতে পারে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ যদি আপনার ডাক শোনেন, আল্লাহ তাআলার ওই ক্ষমতা আছে গোটা বিশ্বের মানুষকে শোনাতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে শুনিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো। তাই আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম তুমি কাবা শরীফ বানালা, রাজমিস্ত্রির কাজ করলা, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তুমি যখন আমার জন্য কবুলের নিয়ত করেছো, যাও তোমাকে গোটা দুনিয়ার মানুষের লিডার বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কাজে আপনারা বলেন, আপনাদের লিডার, মুসলিম জাহানের লিডার কে? সাইয়্যিদিনা ইব্রাহিম। বলেন কে? সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম। আপনিও যদি আজও আল্লাহর জন্য কাজ করেন আর আল্লাহকে বলেন, আল্লাহ মেহেরবানি করে কবুল করো, আল্লাহর কসম, কোরআন সাক্ষী, দুনিয়াতে আপনার বাবা আমাদের বাবা ইব্রাহিমকে নেতা।